নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন ভিডিও দেওয়া একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। প্রচুর মানুষ অপেক্ষা করে থাকে ঠিক দুপুর একটায় যে সমর আজকে আবার কি নিয়ে আসছে। বহুদিন ধরে দেখছিলেন কোচবিহারের ভিডিও, তারপরে দেখছিলেন ত্রিপুরার ভিডিও। আমারও ভালো লেগেছে দূরে গিয়ে ভিডিও করতে। আর যেহেতু দর্শকদের চাহিদাই থাকে যে তারা যেটা ডিমান্ড করবে সেই ধরনের ভিডিও দেওয়া, এবং এই যে দূরে ভিডিও করতে গিয়ে আলাদা লেভেলের একটা ভালোবাসা পাওয়া, সেটা দূরের মানুষরা জানে, কাছের মানুষরা তো জানেই। তবে আজকে খুব ইম্পর্টেন্ট একটা টিপস নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য। প্রচুর মানুষ দূরে ভিডিও করতে গিয়ে যেটা বুঝলাম, তাদের পুরোপুরি ডিপেন্ড থাকতে হয় অনলাইনে গাছের উপরে। কাছের মানুষরা তাও গিয়ে গাছ কিনতে পারে, দেখে শুনে বুঝে কথা বলে গাছ নিতে পারে, কিন্তু দূরের মানুষদের ক্ষেত্রে এই গাছ কেনা খুব একটা কষ্টকর ব্যাপার। কারণ অনেক সময় গাছ চলে যাচ্ছে এখান থেকে কেনার পর মরা গাছ, কিংবা সেই গাছ মানে মরতে মরতে গেছে, সেখানে দুদিন তিন দিন বেঁচে থাকার পর অনেকের গাছ নষ্ট হয়ে যাচ্ছে, একদম চোখে দেখা। যতক্ষণ না আমি সকলের ছাদ বাগানে গিয়ে পা রাখছি, তাদের নিজেদের মনের কথা শুনছি, ততক্ষণ কিন্তু আমার পক্ষেও জানা সম্ভব নয়। আমি তো একটা নার্সারিতে যাচ্ছি, ভিডিও করছি, চলে আসছি, তাদের ভালো দিকগুলোই শুধু দেখাচ্ছি, তুলে ধরছি, কিন্তু প্রত্যেকটা নার্সারির প্রত্যেকটা মানুষের ভালো এবং মন্দ উভয় দিকই আছে। আজকে সেই নিয়েই কথা বলবো আপনাদের সঙ্গে। এছাড়া এখনকার সময়ে, এখন বর্ষাকাল চলছে, যেভাবে বর্ষাকাল চলছে, এখন গাছের যত্ন কীরকম নেওয়া উচিত সেটা জানাবো। ঠিক তাই উল্টো দিকে এখন কি গাছ কেনা আমাদের জন্য উপযুক্ত সময় সেটাও জানাবো আপনাদের সকলকে। এখন গাছ কিনলে কি কি গাছ আমরা মূলত কিনতে পারি, কি গাছ কেনা দরকার, কীরকম ট্রিটমেন্ট হবে, এই সব কিছু নিয়ে এই ছোট্ট ভিডিও থাকবে আজকে দুপুর একটায় গ্রিন ফ্রেন্ডসের ভিডিও। চলুন, প্রথম যেটা আমাদের মনের প্রশ্ন, যে এই দূরে যারা থাকে তারা কিভাবে একটা নার্সারির থেকে গাছ কিনবে। প্রথম কথা, জাত নিয়ে বিরাট একটা তাদের মধ্যে দ্বন্দ্ব থাকে। আপনারা অনেস্ট নার্সারি, অর্থাৎ দীর্ঘদিন যে নার্সারিগুলি ব্যবসা করছে এবং আপনার গাছ যাওয়ার পরে আপনি গাছ অর্ডার করার কিছুদিন পরে যাতে বেঁচে থাকে সেরকম গ্যারান্টি নার্সারির মালিক দিচ্ছে কিনা। গাছ কেনার সময় আপনি আপনার গাছের ছবি, ধরুন আপনি এই গাছটা আপনি কিনবেন অনলাইনে, এই গাছটার আপনি ছবি দেখে অবশ্যই কিনবেন যে হ্যাঁ আমার এইটা চার পাতার গাছ, এই গাছটা আপনার জন্য যাচ্ছে। এবং সেখানে যখন প্যাকিং খুলছেন আপনিও একটা নোট করে রাখবেন যে ঠিকঠাক গাছ আপনার যাচ্ছে কিনা। তার কারণ পয়সা দিয়ে গাছ কিনবেন, সেই গাছ ঠকে গেলে খুব খুব কষ্টদায়ক, বেদনাদায়ক, এবং যদি সেটা গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখে হয় আরও বেশি বেদনাদায়ক। আপনারা এক তো অনলাইনে গাছ কেনার আগে নার্সারির মালিকের সঙ্গে, যে নার্সারির মালিক আপনার সঙ্গে কথা বলবে তার থেকেই নেবেন। প্রয়োজনে না কিনতে হয় তাও ভালো, কিন্তু বিশ্বাসযোগ্যতা এবং অনেস্টি যেন না হারায় সেটা ঠিক রেখেই কাজ করবেন। ছবি অবশ্যই নেবেন এবং কতদিনে ডেলিভারি হবে না হবে, সে আপনার সঙ্গে কথা বলছে কিনা সেটা জেনে নেবেন। আপনি যে পয়সা দিচ্ছেন একটা গাছের জন্য, যদি আপনি 300 টাকা দেন, উপযুক্ত দাম কিনা সেটাও জেনে নেবেন। বাজারে 2-3 রকমের নার্সারি আছে। এক, খুব কম দামে গাছ বিক্রি করে, তারা লাভ কম করে। দুই, খুব ছোট গাছ বিক্রি হয়, সেটা কম দামে, হয়তো গ্রাফটিংটা জোড়েনি সেই গাছও বিক্রি হয়ে যাচ্ছে কম দামে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আবার 3 নম্বর, যদি আপনারা খোঁজেন ভালো নার্সারি কিছু আছে যারা বড় গাছ উপযুক্ত দাম নিয়েই বিক্রি করে। তার মানে এই নয় যে একটা গাছের দাম 300 টাকা, সেটা ভালো গাছ দিচ্ছে বলে 600 টাকা নেবে, এটাও কিন্তু ঠিক নয়। আপনার মার্কেটে আপনি দেখলেন যে একটা কাটিমন আম গাছের দাম 60 টাকায় পাওয়া যাচ্ছে, 60 টাকার গাছ আর 200 টাকার গাছ তফাৎটা বুঝতে পারলেন। আপনি ভাবলেন যে না, 60 টাকার ছোট গাছ, 4টে 5টা মাথায় পাতা আছে, 200 টাকার গাছটা দুটো ব্রাঞ্চ আছে, গাছটা মোটা আছে, তো আপনি সেইভাবে কিনবেন। মানে যে 60 টাকা দিচ্ছে মানে সে ভালো দিচ্ছে, যে 200 টাকায় দিচ্ছে সে খারাপ দিচ্ছে তা নয়। 200টা যদি 400 হয় তখন খারাপ, কিন্তু 200টা যদি 200ই থাকে তাহলে কিন্তু রেট ঠিক আছে। যে একটা গাছ মানুষ করতে 1 বছর 1.5 বছর যে সময়টা লাগে তার দাম তো সে নেবেই, সে একটু বড় করে বিক্রি ভালো করছে তার দাম তো সে নেবেই, কিন্তু বেশি না রেট হয় সেটা যাচাই করে কিনবেন, নতুবা কিনবেন না, তাও ভালো। আপনারা যদি কেনা বন্ধ করে দেন তাহলে কিন্তু নার্সারির মালিকরাও সেই রকম রেটে ছাড়তে বাধ্য। কিন্তু আপনারা যদি 200টাই 500 দিয়ে কিনে নেন তাহলে নার্সারির মালিকরা 500টাই আবার 800 টাকা দিয়ে বিক্রি করবে কিছুদিন পরে। এটা আলাদা করে আপনার নিজের মনের মস্তিষ্ক নিয়ে ভাবতে হবে, ঠিক আছে? এটা গেল গাছ কেনার ব্যাপারে, গাছ দেখে কেনার ব্যাপারে, নিজেরা চোখ কান নাক মুখ খোলা রেখে। এছাড়া আবারও আমি একটা আপনাদের সামনে জানাচ্ছি, যদি গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখে যে টাকা দিয়েছেন গাছ পাচ্ছেন না, এক সপ্তাহ লেট 2 সপ্তাহ লেট হতেই পারে, টাকা দিয়েছেন গাছ পাচ্ছেন না, আপনার ফোনেও কথা বলছে না, যোগাযোগ করছে না, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে ফোন নম্বর দেওয়া থাকে, এছাড়া আমি এই ভিডিওতেও আমার নম্বর দিয়ে রাখছি, যে যাতে Green Friends দেখে কোনো মানুষ না ঠকে যায়, ঠিক আছে? এটা গেল। 2 নম্বর, এখন উপযুক্ত সময় গাছ বসানোর, কিন্তু গাছ কিনবেন যে মানে প্রত্যেকটা গাছ আপনারা দেখে কেনার পর যদি ভাবেন যে ওয়েদার একদম ঠিক আছে, যে বৃষ্টিটা একটু কমেছে, তবেই গাছটা প্রতিস্থাপন করবেন, না আবার কিনে রেখে দিন। এই গাছটা কিনলেন, নিয়ে রেখে দিন, এই সব গাছ আমি কিনেছি এখন রেখে দিচ্ছি, বসাবো না এখন, তাহলে ঠিক আছে। এর বর্ষার পরে শীত আসবে, তাতে গাছ কিন্তু নষ্ট হবে না, কোনো চিন্তারও নেই, মানে এক্ষুনি গাছ বসাতেই হবে এমন কোনো মানে নেই। আপনারা এই সময় যে কোনো পাতাবাহার, যে কোনো অর্কিড, যে কোনো ফলের গাছ, ফুলের গাছ চোখ বন্ধ করে নির্দ্বিধায় আপনারা গাছ কিনতে পারেন। এছাড়া যারা এই গাছগুলো মানে কিনে নিয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে ভেজা মাটি করে বসিয়ে দিচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়। গাছ বসাতে হবে শুকনো মাটি এবং খুব সুন্দর করে, যেভাবে আমরা প্রতিস্থাপন দেখাই, প্রচুর খাদ্য খাবার দিয়ে নয়, একদম নর্মাল মাটি, নর্মাল কম্পোস্ট কিংবা গোবর সার, দুটোই শুকনো হবে সেই রকম, মানে খুব ভেজা নয়, খুব শুকনো নয়, যেটা যেরকম হয় সেরকম, সেই দিয়ে আপনারা কিন্তু গাছ বসাবেন। চাইলে একটু করে বালি কিংবা সিন্ডার মেশাতে পারেন টবের মাটির ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক রাখার জন্য, ঠিক আছে। চোখ কান খোলা রেখে গাছ কিনবেন, ভালো নার্সারি থেকে গাছ কিনবেন যারা অনলাইন করছে, এবং রেটটা, দামটাও দেখে কিনবেন। আবার গাছের থেকে ডেলিভারি কস্ট না বেশি হয় সেটাও দেখে জেনে শুনে বুঝে কিনবেন। সবসময় কম দামের পিছনে বা খুব বেশি দামের পিছনেও ছুটবেন না, আপনার যেটা সাধ্যের মধ্যে হয় সেরকম করবেন। এবারে আসি গাছগুলোর পরিচর্যা কী হবে। এখন গাছের কোনো পরিচর্যা নেই, যে গাছগুলো আছে যদি দেখেন আপনার দীর্ঘদিন বোগেনবেলিয়া গাছ, তারপর অ্যাডেনিয়াম গাছ, এই যে রেগুলার বৃষ্টিতে ভিজছে, এটাতে ক্ষতির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, ক্ষতি হবেই হবে। একটা ছোট্ট পলি হাউস আপনার ছাদে হোক, ব্যালকনিতে হোক, বা যে জায়গায় আপনার গাছ রেখেছেন বাড়ির উঠানে হোক, পাতলা প্লাস্টিক যে কোনো হার্ডওয়্যার দোকানে বা প্লাস্টিক দোকানে পাওয়া যায়। এখন তো পলিকার্বনেট উঠেছে, প্লাস্টিকগুলো পলিকার্বনেট প্লাস্টিক যেটা, সেটাও যদি নার্সারি থেকে কিনে নেন, তাহলে কিনে কোনো একটা জায়গায় টাঙিয়ে রাখবেন, 10টা টব সেখানে ঢুকিয়ে দিলেন যে এই 10টা আমার দামি গাছ, ভালো গাছ, সেখানে ঢুকিয়ে রাখি, ছিটা ফোটা বৃষ্টি এলে কিছু হবে না। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। সবসময় কেউ আপনাকে বোঝাতে আসবে না, সবসময় কেউ বলতে আসবে না, কিন্তু নির্দিষ্ট চিন্তাধারা দিয়ে একটা পলি হাউস আজকে 5 বছর ধরে বলে আসছি, কি আর বলবো, এগুলো করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার কোনো গাছ যদি ঝেমায়, কোনো গাছ যদি দীর্ঘদিন বৃষ্টির কবলে পড়ে থাকে, তাহলে তাদেরকে ওইরকম সাইড করলেন। আমি বলছি না যে প্রত্যেকটা গাছকে করা দরকার, আমি বলতে চাইছি এটা যে কিছু গাছকে করা দরকার, সব গাছ কিন্তু নষ্ট নয়। যেমন দামি দামি এখন তো আমরা মহারানি থেকে শুরু করে আদান্না থেকে শুরু করে ব্রেজা থেকে শুরু করে যে বোগেনবেলিয়াগুলো কিনছি বা যে দারুণ দারুণ কালারের অ্যাডেনিয়ামগুলো কিনছি, বৃষ্টিতে কিন্তু সব পাতা ঝরে যাচ্ছে, ডাল পচে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, গোড়া নষ্ট হয়ে যাচ্ছে, হঠাৎ গাছ ঝিমিয়ে পড়ছে রোদ ওঠার সাথে সাথে, এইরকম নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন বলেই এই এখন জানাচ্ছি।
ভালো fungicide Amistar Top, Blitox, Blue Copper, Ridomil Gold, Bavistin, এই ধরনের ফাঙ্গিসাইড একটু ব্যবহার করবেন, করতে হবে এই সময়। কারণ যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে এই ফাঙ্গিসাইডগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর অবশ্যই বর্ষা যেহেতু চলছে, স্টিকার দিয়ে ব্যবহার করবেন, স্টিকার ব্যবহার করবেন। স্টিকার মানে এক ধরনের আঠা, জলটা পাতার সঙ্গে ধরে রাখে দীর্ঘ সময়। এবং ধরুন বৃষ্টির 1 ঘন্টা 2 ঘন্টা আগেও যদি ফাঙ্গিসাইড করেন, সিস্টেমিক ফাঙ্গিসাইড হয়, সেটাও কিন্তু আপনার কাজে লাগবে। কিংবা আপনি ফাঙ্গিসাইড করে দিয়েছেন, 2 ঘন্টা পরে বৃষ্টি হয়ে গেল, তাতে কোনো ক্ষতি হবে না, কাজ আপনার হয়ে গেছে, সেটা মাথায় রাখবেন। এইরকম কিছু ছোটোখাটো নিয়ম, টিপস আপনাকে রাখতে হবে। এবং গাছ কেনার ক্ষেত্রে চোখ, কান, নাক, মুখ সব কিছু খোলা রেখে Green Friends video দেবে, বহু চ্যানেল ভিডিও দেবে, যেখানে কম দাম সেটা দেখানো হবে, 20 টাকার গাছ দেখানো হবে, 60 টাকার গাছ দেখানো হবে, কিন্তু কোনটা করলে ভালো হবে আপনাকে চুজ করতে হবে। কারণ এক একটা নার্সারির ধরন আলাদা, প্রত্যেকটা নার্সারির নিয়ম আলাদা, তাদের ব্যবসার টেন্ডেন্সি আলাদা। কেউ শুধু ভালো গাছ তৈরি করে বিক্রি করে, ট্রেনে সার্ভিস দেয়, বাসে সার্ভিস দেয়, তাদের কাছে একটু ভালো গাছ পাওয়া যায়, দাম বেশি হবে। কেউ যে কাস্টমার আমার দুয়ারে আসুক, আমার কাছে সব এই রিজনেবল রেট, এই গাছ আছে, সে দেখে নিয়ে চলে যাক। কেউ আবার ওই ছোট ছোট গাছ অনলাইনেই তারা পাঠিয়ে দিচ্ছে যে আমার কাছে বাঁচে মরুক যা হোক, কাস্টমারের বাড়িতে গিয়ে যা খুশি তাই হয়ে যাক, তাতে আমার কিছু এসে যায় না, আমি তো আগে অনলাইনে টাকা পেয়ে যাচ্ছি। আপনি কোনো মানুষকে চোখে আঙুল দিয়ে ঠিক করাতে পারবেন না, প্রত্যেকটা মানুষ তার নিজের চিন্তাধারা দিয়ে চলে, কিন্তু আপনি যেহেতু কিনছেন তাই চোখখানটা আপনাকে খোলা রাখতে হবে যে আমি এই নার্সারি থেকে গাছ নেব, সে নার্সারির মালিক আমাকে ফোন করলে ফোন ধরছে, নার্সারি থেকে সুন্দর করে গাছ আমাকে প্যাকিং করা দেখাচ্ছে, গাছ পাঠানোর ধরন দেখাচ্ছে যে হ্যাঁ এই গাছগুলো আপনার জন্য যাবে, এই আলাদা করে রেখেছি, গাছের মাটি সুন্দর করে শুকনো করে পাঠাচ্ছে, একটা লাঠি পুঁতে দিচ্ছে, প্যাকিং ভালো হচ্ছে, এরকম দেখে শুনে কিন্তু কিনবেন। এখন অনেক নার্সারি আছে পাইপের মধ্যে প্যাকিং করে, অনেক নার্সারি আছে মোটা কার্ডবোর্ডে প্যাকিং করছে, সেখান থেকে কিনবেন। মানে কোনো তাড়াহুড়ো নেই, কোনো তাড়া এ করে নেই, ভালো সার্ভিস যারা দেবে তাদের থেকে গাছ কিনবেন। আর Green Friends আপনাদের প্রত্যেকের মনের কথা বোঝে বলে, জানে বলে, শোনে বলে তবে এই ভিডিওগুলো করতে পারছে। এর সঙ্গে নার্সারির মালিকদেরও বলি যে দেখুন, আপনারা যে লোক এই নিজেরা সব কিছু করব, দুটো লোক কম নিয়ে সব কিছু চালিয়ে নেব, তাতে কার ক্ষতি হলো কার দেখলো, এগুলো করলে হবে না। পার্টিকুলার অনলাইন করতে গেলে বা অনলাইনে ডেলিভারি করতে গেলে যেটুকু যা দরকার, প্রয়োজনে একটা লোক বেশি নিন। হ্যাঁ, আপনি টাকা তো সেই গাছের থেকেই তুলবেন, কিন্তু সার্ভিস যেন দর্শকরা ভালো পায় সেই চেষ্টা করতে হবে, সেটা দেখতে হবে। এটা কিন্তু আপনাদেরও একটা মানে মেন দায়িত্ব বলা চলে। আর যারা গিয়ে দেখে কিনবেন গাছ তাদের কাছে তো কিছু বলার নেই। যারা কলকাতার মধ্যে থাকেন, কলকাতার আশেপাশে সংলগ্ন থাকেন, নার্সারি কাছাকাছি, এখন তো জেলার নার্সারিও দেখাচ্ছি, তাহলে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই করে ভেবে চিন্তা করে কিনুন। আর অন্য কিছু বলার নেই। গাছের পরিচর্যা এখন সেরকম নেই, গাছের জল রেগুলার বৃষ্টি হচ্ছে, খালি একটু ওই পলিহাউস গাছ তোলা এইগুলো করলেই গাছ ভালো থাকবে। আজ এই ছোট্ট ভিডিও করে জানালাম, আশা করবো এই ভিডিও আপনার কাজে লেগেছে, কাজে লাগবে। আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর বিশেষ করে যারা যেগুলো দূরের ভিডিও করছি, বিশেষ করে ত্রিপুরা, কোচবিহার, যাতে আরও আমি যেতে পারি সেখানে, সেই ভিডিওগুলো একটু আপনারা দেখবেন এবং অন্যকে শেয়ার করবেন। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, এতটুকুই।